জয় মা কালী। আগামীকাল কালী পুজো। কেন কালী পুজোর দিন পূজিত হন মা লক্ষ্মী? দীপান্বিতা অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি। মা কালীর পুজোর সবথেকে শুভ সময় কখন থাকছে? অলক্ষ্মী ও লক্ষ্মী পুজোর সময় কখন? কিভাবে অলক্ষ্মী বিদায় করতে হয়? কালী পুজোর রাতে ভুলেও করবেন না এই কাজগুলো। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই কালী পুজোর শুভেচ্ছা। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে পালিত হয় দীপাবলি। মনে করা হয় রাবণ বধের পর এদিন অযোধ্যায় ফিরেছিলেন রাম, সীতা ও লক্ষ্মণ। সেই কারণেই গোটা অযোধ্যা নগর প্রদীপের আলোয় সেজে উঠেছিল। গোটা দেশে সর্বত্র পালিত হয় দীপাবলি। দীপাবলির রাতে দেবী লক্ষ্মীর পুজো করা হয়। বাঙালিরা অবশ্য এদিন কালী পুজো করেন, তবে এদেশীয়রা অনেকেই কালী পুজোর রাতে লক্ষ্মী পুজোও করে থাকেন, তাই এটিকে দীপান্বিতা লক্ষ্মী পুজোও বলা হয়ে থাকে। এবার আমরা জেনে নেব কালী পুজোর দিনে কেন করা হয় লক্ষ্মী পুজো। শাস্ত্রমতে দেবী লক্ষ্মী ও অলক্ষ্মী হলেন দুই বোন। প্রজাপতি ব্রহ্মার মুখের আলো থেকে জন্ম নিয়েছিলেন দেবী লক্ষ্মী, অন্যদিকে ব্রহ্মার পিঠ থেকে জন্ম হয়েছিল অলক্ষ্মীর। দেবী লক্ষ্মীকে যেমন ধন এবং সৌভাগ্যের প্রতীক বলে মনে করা হয়, তেমনি অন্যদিকে অলক্ষ্মীকে মনে করা হয় ঈর্ষা, দুর্ভাগ্য ও অশুভ ঘটনার প্রতীক। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন দেবী লক্ষ্মীর সঙ্গে হাজির হন অলক্ষ্মীও। 15 দিন বাদে শ্যামা পুজোর দিন লক্ষ্মী অলক্ষ্মী দুজনের পুজো করে লক্ষ্মীকে রেখে দেওয়া হয় এবং অলক্ষ্মীকে বিদায় করা হয়। বহু বছর ধরে গ্রাম বাংলায় কালী পুজোর দিন গোবর দিয়ে অলক্ষ্মী এবং পিটুলি দিয়ে লক্ষ্মী নারায়ণ কুবেরের মূর্তি তৈরি করে পুজো করার রীতি চলে আসছে। শ্যামা পুজোর দিন সন্ধেবেলা দক্ষিণা কালী পূজিত হন, সাথে সাথে পূজিত হন মহালক্ষ্মী ও অলক্ষ্মী। পুজোর পর মন্দির থেকে জল দিয়ে ধুয়ে বিদায় করে দেওয়া হয় অলক্ষ্মীকে। এইভাবেই জীবন থেকে সমস্ত দুঃখ ও দুর্দশা দূরে গিয়ে সৌভাগ্য ও সুখের আগমন ঘটে। তবে মা লক্ষ্মীর সাথে অলক্ষ্মী পুজো করার রীতি মূলত বাংলাতেই রয়েছে। গোটা বাংলার ভিন্ন ভিন্ন স্থানে দীপাবলি ও দীপাবলির দিন সুখ ও সৌভাগ্যের জন্য লক্ষ্মী ও গণেশের পুজোর রীতি রয়েছে। এবার আমরা জেনে নেব দীপান্বিতা অমাবস্যা বা দীপান্বিতা কালী পুজোর অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি। অমাবস্যা তিথি শুরু হবে বাংলার ২রা কার্তিক 1432 বঙ্গাব্দ, ইংরাজি 20 অক্টোবর 2025 সাল সোমবার দুপুর 2টো 57 মিনিট থেকে। অমাবস্যা তিথি থাকবে বাংলার ৩রা কার্তিক 1432 বঙ্গাব্দ, ইংরাজির 21শে অক্টোবর 2025 সাল মঙ্গলবার বিকেল 4টে 26 মিনিট পর্যন্ত। দীপান্বিতা কালী পুজো বা শ্যামা পুজো করা হবে বাংলার ২রা কার্তিক 1432 বঙ্গাব্দ, ইংরাজির 20 অক্টোবর 2025 সাল সোমবার। অমাবস্যার নিশি পালন এই একই দিনে করা হবে।
মা কালীর পুজো দেওয়ার সবথেকে শুভ সময় থাকছে বাংলার ২রা কার্তিক, ইংরাজির ২০ অক্টোবর সোমবার রাত ১১টা ৪১ থেকে রাত ১২টা ৩১ পর্যন্ত। এই সময়কাল ৫১ মিনিট স্থায়ী হবে। এই শুভ মুহূর্তটি কালী পুজোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দীপান্বিতা কালী পুজোর দিনে অনেকেই বাড়িতে অলক্ষ্মী বিদায় করে লক্ষ্মী পুজো করেন। দীপান্বিতা কালী পুজোর দিনে লক্ষ্মী ও অলক্ষ্মী পুজোর শুভ সময় থাকছে বাংলার ২রা কার্তিক, ইংরাজির ২০ অক্টোবর সোমবার সন্ধে ৫টা ৫ থেকে রাত্রি ৬টা ৪১ মিনিটের মধ্যে। এবার আমরা জেনে নেব কিভাবে অলক্ষ্মী বিদায় করতে হয়। লক্ষ্মী পুজোর ঠিক আগের মুহূর্তে একটা কলার পেটো ছোট করে কেটে তার উপর কিছুটা গোবর দিয়ে একটি পুতুল আকৃতি তৈরি করতে হয়। এরপরে বাঁ হাত দিয়ে যে কোনো নীল রঙের ফুল দিয়ে তাকে পুজো করে সেই কলার পেটো সমেত পুতুলটি বাড়ির বাস্তুভূমির বাইরে রেখে আসতে হয়। বাস্তুভূমির বাইরে রাখতে যাওয়ার সময় পেছনে একজনকে কুলো বাজাতে বাজাতে যেতে হয়। এই কাজটা হয়ে গেলে হাত পা ভালো করে ধুয়ে নিয়ম মতো মা লক্ষ্মী দেবীর পুজো সম্পন্ন করা হয়। অলক্ষ্মী বিদায় নিজেরাও করা যায়, আবার পুরোহিত ডেকেও এই কাজটা সম্পন্ন করা যায়। এবার আমরা জেনে নেব কালী পুজোর দিনে কোন কাজগুলো ভুলেও করবেন না। কালী পুজোর দিন এবং তার আগের দিন রাতে ভুল করেও শ্মশান বা কবরস্থানের কাছে যাবেন না, কারণ শাস্ত্র বলে এই সময় শ্মশান বা কবরস্থানে নানা রকম নেগেটিভ শক্তি থাকে, যা নিজের সঙ্গে সঙ্গে আপনার পরিবারেরও ক্ষতি করতে পারে। এই দুদিন মহিলারা কোনোভাবেই রাতে চুল ছেড়ে ঘুমাবেন না। রাতে চুল খোলা রেখে ঘুমালে নেগেটিভ শক্তি ভীষণভাবে আকর্ষিত হয়, ফলে আপনার এবং আপনার বাচ্চার ক্ষতি হতে পারে। কালী পুজোর দিন এবং তার আগের দিন সন্ধ্যাবেলার পরে কোনো মতে বাড়ি ঘর ঝাড় দেবেন না। সংসারে মঙ্গল চাইলে সন্ধ্যার আগেই ঝাড় দিয়ে নিতে হবে। এই দুদিন রাতে রান্না করার পর রান্নাঘর যেন কোনোভাবে নোংরা না থাকে। বাসনপত্র খুব ভালো করে পরিষ্কার করে রাখুন, তাতে পরিবারের মঙ্গল হবে। এই দিনগুলোতে সন্ধ্যের পর কেউ যদি আপনার কাছ থেকে দুধ বা দুধ জাতীয় কোনো জিনিস চায়, তাহলে তা কোনো মতেই দেবেন না। কালী পুজোর দিন রাত্রে কালো রঙের বস্ত্র পরিধান করবেন না। কালী পুজো উপলক্ষে উপবাস করলে পুজোর পরের দিন অন্তত একজন ব্রাহ্মণকে ভোজন করান, তাতে খুব ভালো ফল পাবেন। এছাড়াও যে কোনো মন্দিরে একটি খাড়া দান করতে পারেন, অথবা আপনার সামর্থ্য থাকলে মন্দিরের উন্নয়নের তহবিলে কিছু টাকা প্রদান করতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।